তাহলে ফাইনালি সুপারস্টার জিদ্দা তার 58 নম্বর আপকামিং মুভি লক করেছে এবং অ্যানাউন্সমেন্ট শুরু করে দিয়েছে। তো ভাবতে অবাক হচ্ছে যে সুপারস্টার জিৎদার আপকামিং বড় মুভি সেটি হচ্ছে অ্যাকশন মুভি না থাকলেও কিন্তু কমার্শিয়াল বা ফাইট রাখা হয়েছে এই নতুন মুভিতে। তো সুপারস্টার জিদ্দা কিন্তু অলরেডি 58 নাম্বার মুভি কিন্তু লক করেছে এবং অ্যানাউন্সমেন্ট শুরু করে দিয়েছে। তো আমরা ভেবেছিলাম যে সুপারস্টার জিৎদার আপকামিং এই 58 নাম্বার মুভি কি হতে যাচ্ছে, তো সেটা কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে এক্সাইটেড বিগ ধামাকা বিট নিয়ে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো, সুপারস্টার জিদ্দা কিন্তু আপকামিং বড় মুভি সেটি হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তো সেই মুভি নিয়ে কিন্তু সুপারস্টার জিদ্দা হাজির হচ্ছে। তো তিনি কিন্তু অলরেডি কিন্তু আগামীকাল অ্যানাউন্সমেন্ট সেরে ফেলেছে তার ফেসবুক পেজে এবং জিৎ ফিল্ম ওয়ার্ক একটি বড় প্ল্যাটফর্ম, তো সেখান থেকে কিন্তু এই অ্যানাউন্সমেন্টটি কিন্তু শুরু করে সুপারস্টার জিদ্দা। তো অলরেডি কিন্তু আমরা বুঝতে পেরেছি যে সুপারস্টার জিদ্দা, তোমাদেরকে কিন্তু এই নিয়েও কিন্তু অনেক আগে ভিডিও দিয়েছি। তো কালকেও কিন্তু একটা ভিডিও দিয়েছে এই বিপ্লবী মুভি নিয়ে, তো সেটা সবাই দেখে আসতে পারো, চ্যানেলে অলরেডি আপলোড হয়েছে। তো দেখো, তোমাদেরকে কিন্তু আগেও আমি ভিডিও দিয়েছি যে সুপারস্টার জিদ্দা কিন্তু অফিসিয়াল ভাবে তার আপকামিং মুভি সেটি হচ্ছে 58 নাম্বার মুভি, সেটি বড় অ্যানাউন্সমেন্ট শুরু করবে এবং বড় বিগ ধামাকা মুভি নিয়ে কিন্তু ফিরতে চলেছেন। তো সেটা কিন্তু অলরেডি তিনি আগামীকাল তার ফেসবুক পেজ এবং জিৎ ফিল্ম ওয়ার্ক সেই প্ল্যাটফর্মে কিন্তু ফেসবুক পেজে কিন্তু অফিসিয়াল ভাবে কিন্তু সেখানে অ্যানাউন্সমেন্ট শুরু করেন। তো তিনি লিখেছেন নেক্সট মুভি তার এটা, তো এটা কিন্তু ফাইনাল কিন্তু অ্যানাউন্সমেন্ট শুরু করে। তো এটা হচ্ছে একটা ডাকাতের মুভি আর কি হতে যাচ্ছে। তো সেই মুভিটা হচ্ছে প্রতীক বসু, অর্থাৎ প্রতীক বসু কিন্তু নির্মাণ করতে যাচ্ছেন ডিরেক্টর হিসেবে, এবং রাইটার হিসেবে কিন্তু অরিত্র তাকে রাখা হয়েছে। তো অরিত্র তাকে সকলে চিনো, তিনি কিন্তু একজন রাইটার এবং অনেক মুভির রিভিউ দিয়ে থাকেন তিনি, তো তাকেও আমরা দেখেছি। তো তিনি এই মুভিটা কিন্তু লিখেছেন এবং মুভির গল্প তিনি লিখেছেন, উপস্থাপন করেছেন এবং ডিরেক্টর হিসেবে আমরা প্রতীক বসুকে দেখতে পাবো। তিনিও কিন্তু শাস্ত্রীর মতো মুভি কিন্তু অনেক ডিরেক্টর হিসেবে থেকেছে এবং অনেক ভালো মুভি কিন্তু করেছেন এবং ডিরেক্টর হিসেবে দেখেছেন। তো সেখানে সুপারস্টার জিদ্দা তার আর কি বড় একটা প্ল্যাটফর্ম সেটা হচ্ছে জিৎ ফিল্ম ওয়ার্ক, তো সেখানে কিন্তু পুরোপুরি ফেসবুক পেজে জানিয়ে দেয় যে তার নেক্সট মুভি এটা হচ্ছে, তার গল্পটা দারুণ লেগেছে এবং সব থেকে ভালো গল্প লেগেছে সুপারস্টার জিৎদার এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। তো এই মুভি কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু দ্বিতীয় রোল হিসেবে দেখা যাবে, অর্থাৎ দ্বিতীয় রোল হিসেবে সুপারস্টার জিৎদাকে আমরা পেতে যাচ্ছি। তো এটি কিন্তু বড় বিগ ধামাকা নিয়ে কিন্তু ফিরতে চলেছে। তো সব থেকে বড় আপডেট হচ্ছে যে সুপারস্টার জিৎদাকে আমরা অনেকদিন পর কিন্তু আবারও খাকি the Bengal chapter 2 web সিরিজে পেয়েছিলাম। তো এমনটাও কিন্তু এই মুভিতে কিন্তু পেতে যাচ্ছি। তো এই মুভিটি কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু নিজেই প্রডিউসার হিসেবে করছেন এবং নিজেই কিন্তু প্রডিউসার করছেন। তো তিনি নিজে প্রডিউসার এই মুভিতে থাকতে চলেছে। তো সেটা হচ্ছে গ্রাসরুট এন্টারটেনমেন্ট থাকছে না, তো এখন থাকছে জিৎ ফিল্ম ওয়ার্ক। তো এটাও কিন্তু একটি প্ল্যাটফর্ম, এটা কিন্তু জিৎদার নামে নামে কিন্তু পুরো খোলা। তো তোমরা সকলে দেখেছো সুপারস্টার জিৎদার কিন্তু পুরো দুটো প্ল্যাটফর্ম, একটা হচ্ছে গ্রাসরুট এন্টারটেনমেন্ট এবং দ্বিতীয়টি হচ্ছে জিৎ ফিল্ম ওয়ার্ক। তো এই প্রোডাকশন হাউস থেকে কিন্তু কাজ সকল আপডেট আমরা জানতে পারবো। তো বাইরের কোনো প্রডিউসার কিন্তু অ্যাড নয়। তো সকল আপডেট কিন্তু আমরা এই কেউ বলে বিপ্লবী এবং কেউ বলে ডাকাতি মুভির পুরো ডিটেলস, পুরো আপডেট, পুরো মুভির ট্রেলার, পুরো আপডেট, পুরো ফ্যান মোড পোস্টার, পুরো মুভির পোস্টার ফার্স্ট লুকের এই গ্রাসরুট এন্টারটেনমেন্ট এটার থেকে আসবে না, সব আসবে জিৎ ফিল্ম ওয়ার্ক এই প্ল্যাটফর্মে এবং এই ফেসবুক পেজে। তো সবাই দেখতে পারবে। তো সুপারস্টার জিৎদাকে এই মুভিতে কিন্তু অভিনয় করতে দেখা যাবে, একটা দুর্দান্ত ক্যামিও থাকবে সুপারস্টার জিদ্দা। এটা অপর হঠাৎ দ্বিতীয় রোল হিসেবে যেটাতে তোমরা সুপারস্টার জিৎদাকে পেয়েছিলে খাকি the Bengal chapter 2 web সিরিজের দ্বিতীয় সুপারস্টার হিসেবে এবং দ্বিতীয় রোল হিসেবে সেখানে কিন্তু অভিনয় করেছে সুপারস্টার জিদ্দা। তো সেই হিসেবে তোমরা এটা পেতে যাচ্ছ। তো এটা ভালোই লাগলো যে সুপারস্টার জিদ্দা, আমরা হয়তো ভেবেছিলাম যে সুপারস্টার জিদ্দা লায়ন মুভির অ্যানাউন্সমেন্ট শুরু করবেন 58 নাম্বার এবং সুপারস্টার জিৎদার অন্য কোনো বড় লেভেলের মুভি 58 নাম্বার ঘোষণা করবেন। তো সেটা মনে হয় হচ্ছে না। তো এটা হিন্দি মুভি, তো এটার বাজেটও কিন্তু দ্বিগুণ রাখা হবে। তো সেটার আপডেট যে পর্যন্ত আসবেন এই পর্যন্ত তোমাদেরকে বলতে পারবো না। তো দেখা যাক, খুব শীঘ্রই কিন্তু শুটিং শুরু হবে এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত তো এই মুভির। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিদ্দা যে এরকম একটি হিন্দি মুভি পেয়েছে এবং অভিনয় করতে দেখা যাবে এবং খাকি the Bengal chapter 2 web সিরিজের মতো হতে যাচ্ছে, কিরকম লাগতে পারে এবং তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।